পয়গম্বর ডেকে বলে, উম্মত, হাসরের ময়দানটা এমন হবে, ভাই ভাইকে পরিচয় দিবে না, পিতামাতা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না। ও উম্মত, এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে যখন কেউ কাউকে পরিচয় দিবে না, আমি নবী তোমাদেরকে ভুলবো না। আমি নবী একবার হাসরের ময়দানের কাছে যাব, আবার পুলসিরাতের নিকটে যাব, আবার বাচ্চাওয়ালা মুরগির মতো দৌড়াইয়া হাসরের ময়দানে আইসা আমার আল্লাহর দরবারে কান্নার মধ্যে বিভোর হয়ে যাব, সেজদার মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, পয়গম্বর, ইরফা রাসাক সালতুতা, ওগো পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আপনার গায়ে মশা মাছি বসা হারাম করে দিয়েছিলাম গো পয়গম্বর। তারপরও আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই মক্কার নরপিশাচ কাফেরের দলেরা আপনি নবীর উপরে এত আক্রমণ করেছে, নবী গো, ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান। ও পয়গম্বর, কি চান আপনি আমার কাছে চান, আপনাকে দিয়ে দিব। আর আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনার কাছে আমার দরখাস্ত হলো, আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামের দিকে যাইতেছে, এই গুনাহগার উম্মতের জন্য আমি সুপারিশ করার পারমিশন আপনার কাছে চাই। আল্লাহ তাআলা পারমিশন দিয়ে দিবে। পয়গম্বর বলে, রে উম্মতের দলেরা, সর্বপ্রথম আমি আমার যে উম্মতের জন্য, যেই দলের জন্য সুপারিশ করব, তারা হলো ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মা ক্বালা আলহামদুলিল্লাহ তামলাউ নিসফুল মিজান। আল্লাহর হাবিব বলে, আমার উম্মত জবান দিয়ে যখন আলহামদুলিল্লাহর আওয়াজ দিবা, জিকির করবা, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়ে, রাজি হয়ে, খুশি হয়ে হাসরের ময়দানে যখন তোমার আমলনামার ওজন করবে, অর্ধেক মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দিবে।
এখন আমরা সুবহানাল্লাহর আওয়াজ দিলাম, এর দাম কত, দাম কত? আল্লাহ পয়গম্বর বলে, উম্মত, জবান দিয়ে আমার যে উম্মত বেশি বেশি সুবহানাল্লাহর আলহামদুলিল্লাহর আওয়াজ দিবে, হাসরের ময়দানে যখন বান্দার নেক এবং গুনাহের ওজন করা হবে, পরিপূর্ণ মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দিবে। বান্দা যখন তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবে, আল্লাহর নবী বলে, আমার আল্লাহ আমার ওই উম্মতটার উপরে রাজি হইয়া, খুশি হইয়া, সন্তুষ্ট হইয়া জান্নাতের মধ্যে তার জন্য এত বিশাল বড় একটা গাছ রোপণ করে দিবে। দ্রুতগামী ঘোড়া এক দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, 500 বছর পর্যন্ত বিরতিহীনভাবে ক্ষিপ্র গতিতে যদি দৌড়াইতে থাকে, তার শেষ গন্তব্য 500 বছর পরে যেখানে হবে, স্টেশনটা যেখানে হবে, এত বিশাল আকৃতির ছায়াদার একটা গাছ ওই বান্দার জন্য আল্লাহ একবার সুবহানাল্লাহর বিনিময়ে রোপণ করে দিবে। বলে, এত বড় একটা গাছ দিয়ে আমরা কি করব? আল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে এত বিশাল একটা জান্নাত দান করবে। পয়গম্বর বলে, উম্মত, এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাত ওই বান্দাকে দেওয়া হবে, যেই বান্দা সর্বশেষ জাহান্নামের থেকে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে তারপরে আবে হায়াতের পানি দ্বারা যাকে ধৌত করে গোসল করাইয়া সর্বশেষ জান্নাতের মধ্যে ঢুকাইবে, ওই বান্দাটাকে আল্লাহ এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাত দিবে। এত বিশাল বড় জান্নাতের মধ্যে যদি আপনার আমার মতো 3.5 হাত দেহের বডিগাড়ি যদি মানুষ আমরা জান্নাতের মধ্যে ঢুকি, পিঁপড়ার মতো পিপিলিকার মতো মনে হবে, কথা ঠিক না ঠিক? আল্লাহর পয়গাম্বর বলে, উম্মত, তোমাদেরকে তো আশরাফুল মাখলুকাত, সর্বোত্তম জাতি হিসাবে জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছে। জান্নাতের মধ্যে তোমাদেরকে তুচ্ছ দেখা হবে, ছোট দেখা যাবে, এটা আল্লাহ তাআলার পছন্দ হবে না। এজন্য আমার আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট হইয়া, রাজি হইয়া, খুশি হইয়া ওই জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম যেমন 60 হাত লম্বা ছিল, এমন বিশাল দেহের অধিকারী করে জান্নাতের মধ্যে তোমাদেরকে ঢুকাইবে।
বলে ওই জান্নাতের মধ্যে কালো স্কিনওয়ালা কালো দেখতে দেখা যায়, আবার চেহারার মধ্যে একটু বাঁকা তারা ভালো দেখা যায় না, চেহারার ভিতরে খাত দেখানো সুন্দর দেখা যায় না, চেহারার মধ্যে স্পট পড়া সুন্দর দেখা যায় না। আল্লাহ নবী বলে এমন স্পট টেস্পট কিছুই চেহারার মধ্যে থাকবে না। সূরাতুহু সূরাতুল কমারি লাইলাতাল বদর। আল্লাহ নবী বলে 14 তারিখ দিবাগত রাতে চাঁদের যেমন আলো হয়, এমন আলোক উজ্জ্বল চেহারা দিয়া আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতীকে জান্নাতের মধ্যে ঢুকাইবে। তো বান্দা যখন তার জবানটা দিয়ে এমন করতে করতে দৈনিক 100 বার সুবহানাল্লাহর জিকির করবে, আল্লাহ নবী ডেকে বলে, উম্মতের দলেরা, আল্লাহ তাআলা ওই উম্মতের উপরে সন্তুষ্ট হইয়া, রাজি হইয়া, খুশি হইয়া আমার ওই উম্মতের আমলনামার মধ্যে 100 হৃষ্টপুষ্ট উট আল্লাহর রাস্তায় দান করে দিলে, সদকা করে দিলে যে পরিমাণ সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা আমার উম্মতের আমলনামায় 100 বার সুবহানাল্লাহর জিকির করার মাধ্যমে দিয়া দিবে। বান্দা যখন তার জবানটা দিয়ে দৈনিক 100 বার আলহামদুলিল্লাহ জিকির করবে, আল্লাহর পয়গাম্বর বলে, উম্মত, যুদ্ধ করতে সক্ষম যে ঘোড়াগুলো প্রশিক্ষিত ঘোড়া যুদ্ধের ময়দানে নিয়ে গেলে যুদ্ধ করতে পারবে, এমন 100 ঘোড়া যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, সব ঘোড়াই কিন্তু যুদ্ধ করতে পারে না। কি বলেন আপনারা? ঢাকাতে গুলিস্তানে গেছেন, গুলিস্তান থেকে সদরঘাট কিছু ঘোড়ার গাড়ি আছে না নাই? এই ঘোড়াগুলোর কাজ হলো খাবে দাবে, পিছনে যাত্রী উঠলে টেনে টেনে সদরঘাট নিয়ে যাবে, আবার সদরঘাট থেকে গুলিস্তান নিয়ে আসবে। এই ঘোড়াগুলো নিয়ে যদি যুদ্ধের ময়দানে যাওয়া হয়, শত্রু বাহিনীর অস্ত্র শস্ত্র গোলা বারুদার কামান যদি দেখে, তাহলে এই ঘোড়া মালিককে ময়দানে রাইখা এক দৌড়ে বাড়িতে যাইয়া খাতা গায়ে দিয়া ঘুমাইবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু প্রশিক্ষিত একটা ঘোড়া নিয়ে যদি যুদ্ধের ময়দানে যান, ও ক্ষত বিক্ষত হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, জীবন দিয়ে দিবে, তারপরও মালিককে ছেড়ে ময়দান থেকে পলায়ন করবে না। কথা ঠিক না ভাই? তাহলে প্রশিক্ষিত ঘোড়ার দাম আছে না নাই? মুহাদ্দিসিনগণ বলেন, একটা প্রশিক্ষিত ঘোড়ার দাম, তার মানে হলো বর্তমান যুগে একটা পাজারু গাড়ি। কোন ব্যক্তি যদি 100 বার আলহামদুলিল্লাহর জিকির করে, আল্লাহর নবী বলে বর্তমান যুগে 100 পাজারু গাড়ি সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব, এই মজলিসের মধ্যে যারা আছেন, মাইকের আওয়াজ যত এলাকায় যায়, এই পুরা সিংগাইর কি থানা না এটা? এই থানার মধ্যে এমন কোন ব্যক্তি পাওয়া যাবে দৈনিক 100 পাজারু গাড়ি আল্লাহর রাস্তায় দান করবে? কথা কন না, আছে? আচ্ছা, একটা পাজারু গাড়ি করে দৈনিক মৃত্যু পর্যন্ত দান করবে এমন আছে?
একটা পাজারু গাড়ির চাক্কা দৈনিক দান করবে, আপনাদের এলাকার মধ্যে, ইউনিয়নের মধ্যে এমন খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন। চাক্কাটার দামও আছে মিনিমাম মনে করেন 50 থেকে 1 লক্ষ টাকা। তাইলে একটা চাক্কা দান করো, সম্ভব নয়। আল্লাহর নবী বলে, উম্মত, একটা চাক্কা নয়, পুরা একটা পাজারু গাড়িও নয়, এমন 100 পাজারু গাড়ি আল্লাহর রাস্তায় সদকা করলে যে পরিমাণ সওয়াব, তার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমার উম্মত যদি 100 বার আলহামদুলিল্লাহর জিকির করে, তার আমলনামার মধ্যে দান করে দিবে। সুবহানাল্লাহ। এই দুইটা জিকির যদি কোনো বান্দা একাত্রিত ভাবে পাঠ করতে পারে, আল্লাহর নবী বলে, উম্মত, কোন বান্দা যদি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ একসাথে পাঠ করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর নবী বলে, উম্মত, যেই বান্দা একবার পাঠ করবে, খুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য সুস্বাদুপূর্ণ একটা খেজুরের বৃক্ষরোপণ করে দিবে। দুইবার পাঠ করবে দুইটা খেজুরের বৃক্ষ, তিনবার পাঠ করবে তিনটা খেজুরের বৃক্ষ। এইভাবে যতবার পাঠ করবে ততটা খেজুরের বৃক্ষ তার নামে রোপণ হতে থাকবে। এভাবে বান্দা পড়তে পড়তে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে পড়তে যদি বান্দা 100 বার পূর্ণ করতে পারে, তাবারানির riwayat আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলে, উম্মত, দৈনিক যদি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা পাঠ করতে পারো, তোমার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও জমা থাকে, আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্ট হইয়া, রাজি হইয়া, খুশি হইয়া ওই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাহলে এই জিকিরগুলোর দাম আছে না নাই? জোরে ইমানের আওয়াজ কি উঁচু করে বলেন, আছে না নাই? কোন বান্দা যদি তার জবানটা দিয়ে দৈনিক 100 বার আল্লাহু আকবারের জিকির করে, আল্লাহর নবী বলে, উম্মত, হজের মৌসুমে যাইয়া মিনা প্রান্তরে বসে কোনো ব্যক্তি যদি 100 হৃষ্টপুষ্ট উট আল্লাহর রাস্তায় কোরবানি করে, যে পরিমাণ সওয়াব পাবে, আমার উম্মত যদি দৈনিক 100 বার আল্লাহু আকবারের তাসবিহ পাঠ করতে পারে, তার আমলনামার মধ্যে 100 উট মিনা প্রান্তরে বসে কোরবানি করার চাইতেও বেশি সওয়াব দেওয়া হবে। কোন বান্দা যদি তার জবান দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে উম্মত, মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। একবার জবানটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার নামটাকে জান্নাতি ব্যক্তিদের নামের সঙ্গে লিখে দিবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলে, দৈনিক কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহর 100 বার তাসবিহ পাঠ করতে পারে, আমার পয়গাম্বর ডেকে বলে, উম্মতের দলেরা, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী সারা বিশ্বময়, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে, সব ফাঁকা জায়গা যদি স্বর্ণ অলংকার, হীরামণি, মুক্তা, জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়। ওরে মুসলমান, আজকে যদি এলান করা হয়, এই খোলাপাড়া যেই ময়দান আপনারা কায়েম করেছেন মাহফিলের, এই ময়দানটাই, প্যান্ডেলটাই শুধু এরকম ভাবে স্বর্ণ অলংকার, হীরামণি, মুক্তা, জওহারের মাধ্যমে ভরাট করা হোক। এই এলান যদি আসে, যার কাছে যত স্বর্ণ আছে সব নিয়ে আসো, আপনাদের সিংগাইর, তারপরে সাভার, তারপরে ঢাকার আশেপাশ থেকে উদ্ধার করে আনলেও এই ময়দানের এক কোণা ভরাট করতেই কষ্ট হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? কথা বোঝেন না? জোরে আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলে, উম্মত, এই খোলাপাড়ার ময়দান নয়, সাভার নয়, গাজীপুর নয়, শুধুমাত্র ঢাকা নয়, বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানচিত্রের মধ্যে যেখানে যত ফাঁকা জায়গা আছে, আসমান থেকে জমিন পর্যন্ত, এই সব ফাঁকা জায়গা যদি স্বর্ণ অলংকার, হীরামণি, মুক্তা, জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়, এগুলো যদি কাউকে মালিক বানায় দেওয়া হয়, আর সে মালিকানা পাইয়া যদি দৈনিক এগুলো আল্লাহর রাস্তায় সদকা করে দেয়, সারা বিশ্বের সব স্বর্ণ অলংকার আল্লাহর রাস্তায় সদকা করে দিল, পরের দিন মালিক হইল, আল্লাহর রাস্তায় সদকা করে দিল, ওই বান্দাটা যেই পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে, সওয়াব পাবে। আল্লাহর নবী বলে, আমার কোন উম্মত জবানটা দিয়ে যদি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পাঠ করতে পারে, আমার আল্লাহ ওই বান্দাটার উপরে রাজি হইয়া, খুশি হইয়া, সন্তুষ্ট হইয়া আসমান জমিন ভরপুর স্বর্ণ অলংকার, হীরামণি, মুক্তা, জওহার আল্লাহর রাস্তায় সদকা করার চাইতো বেশি সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে দিয়া দিবে। তাইলে সময় অপচয় না করে এই জিকিরগুলো বেশি বেশি করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই মজলিসগুলোর দাম আছে না নাই? জোরে আওয়াজ দেন, আছে না নাই? মজলিসগুলো যখন কায়েম করা হয়, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা চলে আসে।
মাহফিলের চতুর্পাশ দিয়ে একের কাঁধের উপরে একজন দাঁড়াইতে দাঁড়াইতে আসমান পর্যন্ত চতুর্পাশ দিয়ে ঘেরাও করে নেয়। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, চতুর্পাশ দিয়ে ঘেরাও করে নিলাম, মানব জাতির প্রধান শত্রু শয়তান যাতে করে ভিতরে না ঢুকতে পারে, কাউকে ওয়াসওয়াসা দিয়া কুমন্ত্রণা দিয়া যাতে বাড়িতে না নিতে পারে, ও পরওয়ারদিগার, চতুর্পাশ দিয়ে আটকে দিলাম, শয়তান ভিতরে ঢুকতে পারবে না। তবে পরওয়ারদিগার, মানুষ উপর দিয়ে সামিয়ানার ব্যবস্থা করে, চান্দিনার ব্যবস্থা করে, আমরা ফেরেশতা উপর দিয়ে তার সেভাবে শুয়ে চান্দিনা বা সামিয়ানার ব্যবস্থা করতে পারলাম না, উপরের জায়গাটা শুধু ফাঁকা রয়েছে। আমার আল্লাহ পয়গাম্বরের মাধ্যমে ডাক দিয়ে বলে, ও পয়গাম্বর, দুনিয়ার সব মানুষদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাগুলোকে জানিয়ে দেন। ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, উপরের জায়গাটা ফাঁকা থাকতে দাও, ফাঁকা থাকতে দাও। বলে কি করবেন? আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এলান করে দেয় হাদিসে কুদসির মধ্যে, ওরে মুসলমান, আল্লাহ তাআলা বলে, যেই বান্দাগুলো আমার মহব্বতে, ইসলামের মহব্বতে, দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে, ওলামায়ে কেরামের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে, মসজিদের মহব্বতে, এই দ্বীনি মজমার মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে আসছে বসছে, আমি আল্লাহ উপর দিয়ে যেই ফাঁকা জায়গা রয়েছে ওই ফাঁকা জায়গা দিয়ে আমার পাগল বান্দাগুলোর উপরে আসমান থেকে শিলাবৃষ্টির মতো রহমত নাজিল করব। শুধু তাই নয়, আমার পয়গম্বরের মাধ্যমে আল্লাহ জানিয়ে দেয়, নবী গো, আপনার উম্মতের জানিয়ে দেন, ও পয়গম্বর, আপনার উম্মত যখন এই জান্নাতের টুকরা বাগানের মধ্যে আসবে বসবে, আমি আল্লাহ বসার সঙ্গে সঙ্গে আপনার উম্মতের পিছনের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ আমি মাফ করে দিব। বান্দা তো শুধু সগীরা গুনাই করে না, পদে পদে কবিরা গুনার মধ্যে লিপ্ত হয়। বান্দা ঘর থেকে বাইর হলো, পরনারীর দিকে তাকাইলো, কবিরা গুনাহ করলো, জেনা করলো, কবিরা গুনাহ করলো, মিথ্যা কথা বললো, কবিরা গুনাহ করলো, চকলকরি করলো, কবিরা গুনাহ করলো। বান্দার কবিরা গুনাহগুলো কিভাবে মাফ হবে? ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলে, বান্দা যখন উলামা একরামের মাজলিসের মধ্যে বসবে, আমলের নিয়তে বসে, দিলটাকে নরম করে যখন আখিরি মুনাজাতের মধ্যে দুপোটা চোখের পানি ছেড়ে দিবে, বান্দার চোখের পানি নাকের ডগার সামনে আসার আগে আগে আমার আল্লাহ বান্দার জীবনের সমস্ত কবিরা গুনাহও মাফ করে দিবে।
তাহলে এই মাহফিলের বরকতে আজকে আমাদের সগীরা কবিরা উভয় গুনাহ মাফ হয়ে গেছে, এতে আমরা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়ে বলে, খুশি না বেজার? মাশাআল্লাহ। তাহলে আমাদের আমলনামার সগীরা কবিরা উভয় গুনাহ মাফ। কাগজের মধ্যে লেখা আছে, লেখাগুলো যদি মুছে ফেলি সাদা কাগজ পড়ে থাকবে। আমার আল্লাহ পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দেয়, আমার উম্মতের সগীরা কবিরা উভয় গুনাহ মাফ হয়ে গেছে, আমলনামা শূন্য অবস্থায় পড়ে থাকবে। এটা দেখতে আমার ভালো দেখা দেন, এটা দেখতে আমার পছন্দ হয় না। পয়গম্বর আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আপনার যেই উম্মতরা এই বয়ানের মধ্যে আসছে এবং বসছে, আমলনামার গুনাহগুলো মাফ করে আমলনামাকে আমি আল্লাহ নেকের ধারা পরিবর্তন করে দিলাম। সুবহান।